বন্ধুরা, আজকে আমরা যে প্রোডাক্টটা নিয়ে এসেছি এটা হচ্ছে লিটল ডোরেমন Dynamic Dance. এই ডোরেমনটা সব বাচ্চাদের পছন্দ হবে, তাই দেরি কিসের, চলুন আনবক্সিং ভিডিও দেখে দিই। আসসালামু আলাইকুম, Real Shop twenty four YouTube channel বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। আজকে আপনাদের মাঝে Real Shop twenty four YouTube channel থেকে নিয়ে চলে আসলাম লিটল ডোরেমন Dynamic Dance. এই ডোরেমনটা খুব সুন্দরভাবে নাচতে পারে এবং ব্যাটারি দিয়ে।
আপনার কেমন সাহস কাস্টমারের নাম্বার নেন,
বন্ধুরা দেখেন, খুবই সুন্দর এবং চমৎকার একটি লিটল ডোরেমন Dynamic Dance এবং টেক ওয়ান টেক টু এতে দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে ডান্স করতে পারে এবং এদিক থেকে ওদিক যেতে পারে, ডান থেকে বামে, বামে থেকে ডানে, খুবই সুন্দরভাবে যেতে পারে এই ডাইনামিক ডোরেমনটি।
কাস্টমারের নাম্বার দিয়ে কাস্টমারের সাথে কথা বলে যদি আমরা সন্তুষ্ট মনে হয় তারপরে পাঠাবো, আপনার কথা আমরা পাঠাবো।
তো চলুন বন্ধুরা, এখন আমরা আনবক্সিং করে নেবো। যেহেতু এটা আমাদের নতুন প্রোডাক্ট, যেহেতু ফার্স্ট টাইম দেখতেছেন, অবশ্যই এটা দেখার পরে আমাদের ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন আপনার গুরুত্বপূর্ণ মতামত। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেই হবে। চলুন বন্ধুরা আনবক্সিং করি। এই যে আনবক্সিং করে নিচ্ছি। উপরে জাস্ট একটা টেপ ছিল, আমি খুলে নিলাম। এই যে বন্ধুরা আমরা পেয়ে গেলাম হলুদ কালারের লিটল ডোরেমন। বন্ধুরা ছোট্ট ডোরেমন পেয়ে গেলাম, খুবই সুন্দর, দেখেন কি চমৎকার, ওয়াও অসাধারণ। আপনারা যারা এই ডোরেমনটা অর্ডার করতে চাচ্ছেন তারা দ্রুতই কল করে অর্ডারটি কনফার্ম করে দিন, কারণ এই ডোরেমন কিন্তু খুব একটা বেশি নেই আমাদের কাছে। তাই যারা নেবেন বাচ্চাদের জন্য তারা এখন এখন কল করুন zero one double seven eight zero five nine two three এই নাম্বারে কল করে অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছাতে হবে আপনাদের লোকেশনে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এর পিছনে কিন্তু ব্যাটারি দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু আগে থেকে ব্যাটারি দিয়ে রেখেছি, কারণ এটা আমাদেরকে রিভিউ করতে হবে। সেহেতু আমি ব্যাটারি কিন্তু আপনাদেরকে দিয়ে দেবো। এরকম ব্যাটারি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করলে সম্পূর্ণ ফ্রিতে পাবেন।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
তো বন্ধুরা এখন আপনাদের মাঝে লাইভেই আমি চালাবো মিনি ডোরেমন। হ্যাঁ বন্ধুরা, এই যে ডান্স করতে পারে খুব সুন্দরভাবে, দেখতে পাচ্ছেন অসাধারণ একটি ডান্সার ডোরেমন, দেখতে পাচ্ছেন।
ওয়াও।
খেয়াল করেন বন্ধুরা, খুবই সুন্দরভাবে ডান্স করতে পারে এবং নিজে ঢোল বাজায় এবং দুটা চোখ, সেই চোখের মধ্যে দিয়ে আলো বের হচ্ছে। ওয়াও অসাধারণ বন্ধুরা। তাই আপনারা যারা এই প্রোডাক্টটা অর্ডার করতে চাচ্ছেন তারা এখন এখন কল করুন zero one double seven eight zero five nine two three nine এই নাম্বারে কল করে অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যেই পৌঁছাতে হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন আমাদের এই প্রোডাক্টটি। তাই বন্ধুরা দেরি কিসের, এখন এখন কল করুন এবং অর্ডারটি কনফার্ম করে দিন। আপনার বাচ্চাকে দিলে আপনার বাচ্চারাও বেশি অনেক বেশি খুশি হয়ে যাবে। তাই দেরি কিসের, আপনার নিজের বাচ্চাকে খুশি করতে এখন এখনই আমাদের কাছ থেকে এই মিনি ডোরেমনটা কিনুন এবং আপনার বাচ্চাকে দিয়ে দিন। আপনার বাচ্চা অনেক অনেক বেশি খুশি হবে এবং প্রাইসটাও খুব রিজনেবল, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকার মধ্যেই পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে মিনি ডোরেমন। হ্যাঁ, লিটেল এই ডোরেমনটা আমরা বিক্রি করে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। তাই এখন এখনই দেরি না করে কল করুন এবং অর্ডারটি কনফার্ম করে দিন। বন্ধুরা আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা এরকম প্রতিনিয়ত ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।